হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে পরিচয় করে দিব একটি ফ্যাক্টরির সাথে। এটি হচ্ছে একটি ফার্নিচার ডিজাইনের ফ্যাক্টরি। তো এখান থেকে আপনারা যারা ফার্নিচারের কাজের সাথে জড়িত, অবশ্যই আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো এখান থেকে ডিজাইন করে নিতে পারবেন। আর এটি হচ্ছে মুন্সিগঞ্জের মুক্তারপুর বাইন্নাবাড়ি ব্রিজের পাশেই, ঠিক আছে? যাদের প্রয়োজন অবশ্যই আপনারা এখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। তো আমি এখানে কিভাবে যোগাযোগ করবেন সেটার যে ঠিকানা বা মোবাইল নম্বর সেটা আমি স্ক্রিনে দিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা এই ভিডিওর মাঝে পেয়ে যাবেন। আর এখান থেকে খুব কম সময়ের মধ্যে আপনারা আপনাদের পছন্দের ডিজাইন করে নিতে পারবেন, কারণ এটা হচ্ছে অটো মেশিনের মাধ্যমে এখানে করানো হয়, এখানে কোনো হাতের কোনো কাজ নাই। আর যারা আগে কাজ করতেন তারা তো অবশ্যই আপনার জানেন এখানে হাতে কাজ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন হইতো। তো এখানে কিন্তু এই সমস্ত ডিজাইন করতে আপনার তেমন বেশি একটা সময় লাগে না। শুধু এখানে তাদের যে কম্পিউটার আছে সেখানে সেট আপ করে দেয়, তারপর এখান থেকে অটোমেটিক মেশিনের মাধ্যমে কাজ করানো হয়। আমি এখানে আপনাদের মাঝে দেখাচ্ছি যে দেখেন এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কাজ করতেছে। তো এই ধরনের মেশিন কিন্তু খুব কম জায়গাতেই আছে। তো এটা হয়তোবা আমি জানি না, আরো কয়েকটা জায়গাতে হয়তো আছে। তো এর মধ্যে থেকে এটা আমি আমার চোখে পড়লো, যার মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করা। তো আপনারা চাইলে এখান থেকে যোগাযোগ করে আপনারা আপনাদের যে কাজ সেগুলো করে নিতে পারবেন। আর এটা মুন্সিগঞ্জের মুক্তারপুর বাইন্নাবাড়ি ব্রিজের পাশে, ঠিক আছে? তো দেখেন মানে হয়তোবা মেশিনের যে ইটা এখানে যে কাজটা করে সেটা খুব সুন্দর বা নিখুঁতভাবে করে, এখানে কোনো ই হয় না, কোনো ভুল ত্রুটি হয় না, খুব সুন্দরভাবে কাজ করতেছে। তো যাই হোক, আমি আপনাদের মাঝে এইটার যে ঠিকানা সেটা আমি স্ক্রিনে দিয়ে দিব। আরো হয়তোবা কয়েকটি জায়গাতে আছে কি হয়তোবা পার্সোনালি তারা নিজেরই মেশিন কিনে নিছে, হয়তোবা ওখানে কাজ তারা নিজেদের কাজই করে, কিন্তু এখানে সবাই এখানে কাজ করাইতে পারবেন। তো এটা হচ্ছে পাবলিকলি একটা ফ্যাক্টরি, তো এখানে সবাই কাজ করতে পারবে। অনেকে আছে প্রাইভেট ভাবে মেশিন তারা নিজেরাই কিনে নিজেরাই কাজ করে, হয়তোবা তাদের বিশাল মানে কাজ থাকে, মানে তাদের নিজস্ব কাজের জন্য কেনা হয়। আর এখানে সবাই কাজ করাইতে পারবেন। তো আপনাদের এখানে রেট কি বা কত কি এটা আমার জানা নাই, কিন্তু আপনারা তাদের সাথে কথা বললে বুঝতে পারবেন। এখানে পাল্লার কাজ করানো হয়, তারপরে খাটের যে ই ডিজাইন ওগুলা করা হয়, হ্যাঁ, দরজার যে পাল্লা আছে এগুলা করা হয়, সব ধরনের কাজই করানো হয়। তো যাই হোক, দেখেন এখানে কি সুন্দরভাবে কাজ করতেছে, মানে মেশিনে অটোমেটিক। তো এই ধরনের কাজগুলা যদি হাতে করতে যেত তাহলে কিন্তু অনেকটা সময় প্রয়োজন হইতো। তো এখান থেকে।